2020 সালে ছেলে কবীরের জন্ম দেন Nispal Singh Rane ও Koel Mallick. সিনেমার শুটের মাঝেই ছেলের যত্ন নিতে কোনো কসুর ছাড়েন না মাম্মা। এমনকি মাঝে মধ্যে সাংবাদিকদের প্রশ্নেও 4 বছরের ছোট্ট কবীরের ব্যাপারে ভাগ করে নেন টুকটাক খবর। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির কোয়েলের ছেলেকে শাসন করা নিয়ে প্রশ্ন করা হলে তিনি সাংবাদিকদের জানালেন, বাবা একদম বকা দেয় না, মাকেই বকা দিতে হয়। ডিসিপ্লিন করার দায়িত্ব আমারই। এখন বুঝতে পারছি আমার মায়ের থেকে আমি এত বেশি বকুনিটা কেন খেতাম, কারণ মায়েরাই পারে বাচ্চাদের বকে মেরে সব রকমভাবে মানুষ করার চেষ্টা করতে। বাবারা শুধু থাকে আদর দেওয়ার জন্যই। আমি আদরটাও অনেকটাই দেই, তবু তার সঙ্গে একটু নিয়মেও রাখতে হয়। এমনকি পড়াশোনায় 4.5 বছরের সন্তানকে মনোযোগী করাতে যে নতুন বুদ্ধি বের করেছেন সেটাও খোলাসা করলেন কোয়েল। জানালেন, সে যখন স্কুলে যায় আমি তাকে বুঝাই পড়াশোনাটা একটা দারুণ ব্যাপার, পড়াশোনা ভীষণ মজার সুন্দর ব্যাপার। বুঝিয়ে তারপর স্কুলে পাঠাই যাতে অঙ্ক করতে গিয়ে কখনো না কাঁদে। তাই আগে থেকে প্রস্তুত করে ওকে স্কুলে পাঠাতে হয়। এবার পুজোয় ধুতো পাঞ্জাবিতে সাজবে কবীর। কোয়েল জানান, তিনি আগে থেকেই ছেলেকে জিজ্ঞেস করে জেনে নিয়েছেন সে কতটা হাঁটাচলা করতে পারবে ধুতিতে, উল্টে পড়বে না তো। অভিনেত্রী মনে করেন পূজাতে নতুন জামা পরে সাজুগুজু করার মজাই আলাদা। তিনি নিজেও তো খুব উপভোগ করতেন ছোটবেলায়, চান ছেলেও যেন সেই মজাই নিতে পারে। 2013 সালের 1 ফেব্রুয়ারি নিশপাল সিং রানেকে বিয়ে করেন কোয়েল। এরপর 2020 সালের বিবাহবার্ষিকীর তিনি ঘোষণা করেন মা হতে চলার খবর। তারপর 2020-এর 5 মে কোয়েল নিশপালের কোল আলো করে আসে কবীর। ছেলের সাথে ছবি ভিডিও মাঝে মধ্যেই শেয়ার করে নেন কোয়েল সোশ্যাল মিডিয়ায়। তাদের একসাথে দেখতে খুব পছন্দও করে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে দুষ্টু মিষ্টি কবীরের নানান কীর্তি।